বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি বজলুল হুদার ভাইয়ের ছেলের সাথে বিএনপির এক নেতার কথোপকথন শুনুন। উনি বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে দ্ব্যর্থহীনভাবে স্বীকৃতি দিচ্ছেন।
ভাই ভাই আমি মশিউর বলছিলাম ছাত্র দলের। কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ।
কি করছেন ভাই?
বলো। না, আমি কিছু করতেছি বাসায়। আমি
ও, এই যে আপনার রিসেন্ট একটা পোস্ট দেখলাম ভাই, শেখ মুজিবকে জাতির পিতা বলেছেন, এগুলো নিয়ে তো দেখলাম যে ফেসবুকে এগুলো।
আমি তো সবসময় বলি এবং সবসময় বলবো।
হ্যাঁ।
ওটা তো আমি সবসময় বলি, সবসময় আমার দলে পদ থাক না থাক কি থাকুক যায় আসে না। এটা বঙ্গবন্ধুকে অস্বীকার করতে হলে শেখ মুজিবুর বাংলাদেশকে অস্বীকার করতে হবে।
না, আমি বলছি যে জাতির পিতা তো আমরা মোটামুটি বিএনপি থেকে মানে এটা বলি না ভাই সচরাচর।
না না, আমি বলি, আমি আমার সারা রাজনীতিতে আমি যখনই বক্তব্য দিছি, একেবারে যখন আমার পুরা, আমি সবসময় জাতির পিতা বঙ্গবন্ধু বলে সমর্থন করছি। আমি এর বাইরে কখনো সমর্থন করি নাই। এটা এটা করতে এটা না করলেও আমাকে বাংলাদেশ স্বীকার করা যাবে না। আমি বাংলাদেশের মানুষই বলতে পারবো না।
তারপরেও ভাই আপনি ছাত্র দলের সাবেক সভাপতি, মেহেরপুর সরকারি কলেজের এক্স ভিপি।
আমি এই ছাত্র দলের সাবেক সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, মেহেরপুর জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, সবকিছু ঠিক আছে, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু এটাকে যে অস্বীকার করবে, এটা তো কারা করছে তো আমরা বুঝতে পারছি তো।
ভাই এখানে আমিও কিন্তু এটার বিরোধিতা করি জানেন ভাই,
হ্যাঁ,
আমিও এটার বিরোধিতা করি সঠিক বলতে।
না না, এটা তুমি বিরোধ করবে কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা অস্বীকার করলে তো তুমি আওয়ামী লীগই না,
আমি তো বিএনপি করি ভাই,
দেশের মানুষই না। হ্যাঁ,
আমি তো বিএনপি করি, আমি আওয়ামী লীগ হবো কেন?
সেটা তাহলে তাহলে এটা বিএনপি করো, আওয়ামী লীগ করো, যাই করো, বঙ্গবন্ধু জাতির পিতা, এটা স্বীকার করতে হবে। এটা স্বীকার না করলে বাংলাদেশ স্বীকার করা যাবে না।
এখন আমি আবার ওইখানে কমেন্ট করতাম ভাই, আমি আবার ওখানে কমেন্ট করতাম, তখন আবার আপনি বলতে পারতেন যে মশিউর আমাদের ছোট, আমাদের পরের ছাত্র দলে আসছে, সে একটা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট হয়ে আমাকে কমেন্ট করলো।
জিয়াউর রহমান আমাদের, হ্যাঁ, না না না, মশিউর মশিউর শোনো, মশিউর মশিউর জিয়া রহমানও এটা স্বীকার করে গেছে।
জি ভাই।
আমরা যার দল করি, দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমানও এটা স্বীকার করে গেছে। এটা কেউ আমাদের দলের অনেক নেতাই অনেক নেতাই আমাদের, হ্যাঁ, ফখরুল ইসলাম আলমগীরও দেখবা এই এই সম্বোধন করছে, বুঝছো?
জি
এটা এটা তো অস্বীকার করার উপায় নাই। আমরা সেটা সব ঠিক সেটাকে বলবো। শেখ হাসিনা খারাপ করছে, তাহলে পুরাও জ্বালাও যা খুশি করো, ও সব ঠিক আছে। সে আমাদের নেত্রীকে অপমান করছে, আমাদের সব করছে, সব সব ঠিক করো, তার তার বিরুদ্ধে সব করো, অসুবিধা নেই। কিন্তু তুমি বঙ্গবন্ধু জাতির পিতা এটা অস্বীকার করা কোনোভাবে যাবে না, এটা আমরা করতে পারি না।
তবে ভাই আমি আবার, আপনি তো একটা গুরুত্বপূর্ণ পার্সন মেহেরপুর জেলা বিএনপিতে, আপনি মেহের গাংনী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক, অনেক কিছু আপনার ইতিহাস ঐতিহ্য আমরা জানি। তারপরে দেখছি যে ভাই এরকম পোস্ট করছে যে জাতির পিতা বঙ্গবন্ধু বলিছে, যে আমি আবার দেখছি যে ভাই এই এরকম বলছে, ভাইয়ের কাছে কল দিই।
না না, এটা এটা তো তুমি একটা সচেতন ছেলে, তুমি একটা মানে মানুষ সচেতন ছেলে, তুমি নিজেকে বলো তো, তুমি নিজেকেই প্রশ্ন করো, এটাকে অস্বীকার করা যায়? করা যায় না, এটা কখনোই অস্বীকার করা যাবে না।
তবে আমি কখনোই মুজিববাদে বিশ্বাসী না ভাই, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী।
আজকে যারা বলছে সব না, মুজিব বাদ না, মুজিব না, আমি মুজিববাদে বিশ্বাসী না, মুজিব বাদ বুঝি না, আমি কোনোদিন মুজিববাদ বলবো না, মুজিববাদ যাও।
না, আমি তো ইসলাম ধর্মে, আমি ধর্মের দিকে একটু বিশ্বাসী, আমি ইসলাম ধর্মের ছেলে তো আমি মনে করি জাতির পিতা বলিছে ভাই একটা সচেতন ব্যক্তি আমাদের, ভাইয়ের কাছে আমি কল দিয়ে সরাসরি জানি ভাইয়ের কাছ থেকে বিষয়টা।
হ্যাঁ, জাতির পিতা মানে এখন তোমার আমাদের এখন যেটা জামাত ইসলাম বলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তাই তো?
জি জি।
সেটা সারা সেটা সারা বিশ্বের, বাংলাদেশের না তো, সেটা সারা বিশ্বের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সারা বিশ্বের, আমাদের, এটা বাংলাদেশের না। আমাদের বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, তার ভাষণ, সেই সময় সময় ওই এইটাই ছিল মূল মন্ত্র। আমরা মুক্তিযুদ্ধে গেছি তখন তো তার মূল তার বক্তব্য ছিল ওই বইটাই আমরা শুনছি।
স্বাধীনতার স্বাধীনতার অমর ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে মুজিবের নেতৃত্বে এরকম একটা করা হয়েছিল মনে হয়, যে সে যাতে বক্তব্য দেয়, যে বক্তব্য পাঠ করছে এমন একটা ইয়ে।
হ্যাঁ, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। হ্যাঁ,
আমি আমি তো ছোট ভাই, আপনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন, আপনারা ভালো জানেন।
না না না, জিয়া রহমান সবসময় জিয়া রহমান ঘোষণা দিছে, পরিষ্কার বলছে, আমি তার পক্ষ থেকে আমি ঘোষণা দিছি, জিয়া রহমান কখনো এটা অস্বীকার করে নাই। জিয়া রহমান কখনো বঙ্গবন্ধু সম্বন্ধে একটা কটূক্তি করে নাই।
তবে ভাই দলের সিনিয়র জুনিয়র নেতা কর্মীরা দেখছে বিষয়টা, আমি এই জন্য আপনাকে কল দিলাম যে ভাইয়ের কাছে কল দিই যে ভাই তো আবার জাতির পিতা লিখছে, ভাইয়ের কি কোনো সমস্যা হলো বা আইডি টাইডি হ্যাক হলো এরকম কোনো কিছু ভাবলাম।
কি হলো কি হলো?
আমি ভাবিছি ভাইয়ের কি আইডি হ্যাক হয়ে গেল নাকি, কেউ কিছু লেখছে এরকম ভাবছি আমি।
না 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 না, আইডিয়া করার কিছু নাই। জাতির পিতা বঙ্গবন্ধু সে এটা এটা স্বীকার করতেই হয়, বাংলাদেশে স্বাধীন এটা অস্বীকার করা যাবে না। বাকি গুলাকে পুঁতে ফেলুক, জ্বালাই দিক, আগুন দিয়ে পুড়াই দিক, আমি একমত।
এখন তো এক না, তবে আবার জেলা বিএনপি তো আপনার আবার পদ আছে, তখন ঝামেলা টামেলা।
হাসিনাকে আরে দূর, পথ তো না না থাক, দরকার নাই পথ। যদি মনে করে এই এই অপরাধে আমার পথ থাকবে না, থাকবে না, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? কোনো আপত্তি নাই।
জি ভাই।